নমস্কার, আপনারা দেখছেন NEWS HUNT TV। আমি আপনাদের সঙ্গে রয়েছি আরিয়ান। আমি এই মুহূর্তে রয়েছি কালিয়াচক ৩ ব্লকের অন্তর্গত বীরনগর ১ গ্রাম পঞ্চায়েতের দুর্গারামটোলায়। আপনারা সকলে জানেন যে কালিয়াচক ৩ ব্লকের দুর্গারামটোলায় যে ভয়াবহ অগ্নিগর্ভে প্রায় 25 থেকে 30টি বাড়ি জ্বলে ভূমিস্ফুত হয়ে গেছিলো। তো আপনাদেরকে আমি ঘুরে দেখাবো কি অবস্থা রয়েছে। এখন আমার ক্যামেরা পার্সনকে বলবো এদিকে আসার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই যে বাড়িতে যে খাবার মজুত করা ছিল সেই খাবারগুলো পুরো জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা পুরো খাবারও জ্বলে শেষ হয়ে গেছে। আমি আরও আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এদিকে আসো। আমি আরও দেখাবো। এই যে এখানকার দেখতে পাচ্ছেন যে ধ্বংসলীলার যে স্তূপ, পুরোটা চিত্র আমি আপনাদের নিউজ হান্ট টিভির পর্দায় তুলে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে বাড়িতে রাখা ছিল যে বাইকও পুরো জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং আরও দেখাবো যে বাড়িতে গোলা ভর্তি যে ধান মজুত করা থাকে, সেই ধানগুলো দেখুন কিভাবে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। দেখুন আপনারা পুরো অন্ন কীভাবে যে মজুত করা ছিল যে খাবার, সেগুলো জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। আমি আরও এখানকার স্থানীয়দের কাছে জানতে চাইবো কিভাবে আগুন লেগেছিল বা কি করে এমনটা এত বড় দুর্ঘটনা ঘটেছে, আমি জানতে চাইবো। এদিকে আসো, আমি আরও জানতে চাইবো এখানকার স্থানীয়দের কাছ থেকে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো কিভাবে আগুন লেগেছিল।
আমি ছিলাম না বাড়িতে।
ছিলে না? কে ছিল বাড়িতে?
দৌড়াচ্ছি।
এদিকে ক্যামেরা দিয়ে। কিভাবে আগুন লেগেছিল?
রান্না করেছিল, রান্না করতে করতে আগুন লেগে গেছে।
রান্না করতে করতে আগুন লেগেছিল। কতটা বাড়ি প্রায় আগুন লেগেছে
কতটা বাড়ি আমি তো বলতে পারবো না, 30টার মতন হবে লাগছে।
বলতে পারবে না। কোনো প্রতিনিধি এখানে এসেছিল? কোনো নেতা বা মন্ত্রী এখানে এসেছিল?
রাত্রে এসে এখন তো আসেনি।
আপনাদেরকে কোনো থাকার ব্যবস্থা করে দিয়ে গেছে বা খাওয়ার ব্যবস্থা কিছু দিয়ে যায়নি?
না, কিছু কিছু করে দিয়ে যায়নি। না, কিছু হয়নি।
তো আপনারা এখন কি চাইছেন?
না, আমরা এখানে থাকার জায়গা চাচ্ছি।
থাকার জায়গা চাইছেন।
হ্যাঁ।
আপনারা শুনতে পেলে এখানকার স্থানীয়রা চাইছে যে ওদের খাবার ব্যবস্থা বা থাকার ব্যবস্থা করে দিলে খুব ভালো হয়। আরও আমি জানতে চাইবো এখানকার স্থানীয়দের কাছ থেকে, ঠিক একটু কীভাবে আগুন লেগেছিল?
রান্না করতে করতে রান্না থেকে উনুন থেকে আগুন উঠেছে, উনুন থেকে আগুন উঠে ঘরে পড়ে গেছে। তারপরে গ্যাস ট্যাঙ্কি সব ফুটতে লেগেছে, আমরা থাকতে পারিনি।
পুড়ে গেছে। কতটা বাড়ির মতো প্রায় আগুন লেগেছিল?
এখানে 30টা বাড়ি আছে।
30টা বাড়ি।
হ্যাঁ, 30টা
এখানে কোনো প্রতিনিধি এসেছিল আপনাদের সহযোগিতার জন্য?
না, সহযোগিতার জন্য আসেনি, শুধু দেখ দেখ এসে দে।
দেখতে এসছে।
হ্যাঁ
আপনাদের যে সব বাড়িঘর পুরো সবই জ্বলে শেষ হয়ে গেছে এবং খাবারের যে ব্যবস্থা নেই, তো এখানে কি কোনো খাবারের ব্যবস্থা করা হয়েছে কোনো প্রতিনিধি?
হ্যাঁ, না, আগামী কালকে দুপুরবেলা শুধু একটা খাবার করেছিল, আর আজকে এখন সকাল থেকে কোনো ব্যবস্থা নাই। তবে একটা পার্সোনাল মানে যে লোকাল গ্রাম্য প্রতি মুড়ি দিয়ে গেছে, মুড়িগুলো খেয়ে আছি আমরা।
আপনারা এখন কি চাইছেন?
আমাদের থাকার জায়গা কিংবা বাড়ি, মানে আমরা 16 সাল থেকে এখানে বসে আছি, 16 সাল থেকে আমাদের কোনো জায়গার ব্যবস্থা করে দিচ্ছে না। আমরা গঙ্গা ভাঙনে বাড়ি পড়েছে।
আগুন যে জ্বলেছিল কীভাবে নিয়ন্ত্রণ করেছিল? আগুন কীভাবে নেভানো ছিল? কোনো দমকল এসেছিল?
দমকল এসেছিলো, আগুন নিভাবার পরে এসেছিলো, শুধু আগুনগুলো ঠান্ডা করে, মানে মাটিগুলো ঠান্ডা করে গেছে।
আপনাদেরকে ঘুরে দেখাবো পুরো চারিদিকে যে বাড়িঘরগুলো যে জ্বলে পড়ে শেষ হয়েছিল। আমি আরও দেখাবো যে এই যে বাড়িতে যে পুজো, মানে যে বাড়ির উঠোনে যে পুজো করা হয় সেই পুজোর এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, শিব মন্দির এ পুরোটা জ্বলে জ্বলে শেষ হয়ে গেছে। আরও দেখাবো যে বাড়িতে যত যত বই ছিল, যে পড়াশোনার জন্য যে বইগুলো ছিল বাড়িতে রাখা, সেই বইগুলো পুরো শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন বাড়িতে যে পড়াশোনা করার জন্য যে বই খাতাগুলো রাখা গিয়েছিল, এই দেখতে পাচ্ছেন বইগুলো সব জ্বলে শেষ হয়ে গেছে। এখন তারা ভিটে হারা বা একদম তাদের মানে থাকার কোনো ব্যবস্থা নেই। প্রায় 4 বছর আগেই যে গঙ্গা ভাঙনে কবলিত এই যে পরিবারগুলো গঙ্গা ভাঙনে তাদের বাড়ি তলিয়ে গিয়েছিল, তারপরে তারা এখানে অস্থায়ী জন্য বাড়ি বেঁধেছিল, সেই বাড়ি এখন জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। আমি আরও এখানকার স্থানীয়দের কাছে জানতে চাইবো কিভাবে আগুন লেগেছিল?
এই মানে ভাত রান্না করার সময়।
ভাত রান্না করার সময়। প্রায় কতটি বাড়ি জ্বলেছে?
বাড়ি মোটামুটি 30 বাড়ি।
30টা। প্রায় কত কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে কি অনুমান করছেন আপনারা?
ক্ষয়ক্ষতি তো অনেক হয়ে গেছে, অনেক।
অনেক হয়েছে, কোনো কিছু বাঁচানো যায়নি তাহলে,
কতটা বলবো এখন? না না, কিছু বাঁচানো যায়নি, সব চলে গেছে, টাকা পয়সা সোনা দানা সব চলে গেছে।
সব টাকা পয়সা। এখানকার যে বর্তমান যে এমএলএ কি এখানে এসছেন?
হ্যাঁ, এসছিলো।
এমএলএ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, এমএলএ এসছিলো।
আচ্ছা, ঠিক আছে। আপনারা শুনতে পেলেন যে এখানকার প্রায় ওরা অনুমান করছে অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এবং ওরা বলছে যে এখানকার প্রতিনিধি এসেছিলো। তবুও আমি আরও জানার চেষ্টা করবো এখানকার স্থানীয়দের কাছ থেকে। আমি আরও জানতে চাইবো, আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, জানতে চাইবো আরও আমি এখানকার স্থানীয়দের কাছ থেকে কিভাবে আগুন লেগেছিল
রান্না করতে আগুন লেগেছিল, খ্যাড়ের আগুন, খ্যাড় দিয়ে লকড়ি দিয়ে রান্না করছিল।
রান্না করতে? কতটা বাড়িতে আগুন লেগেছিল?
মোটামুটি 25টা বাড়ির মতো।
25টা। ক্ষয়ক্ষতি কতটা হয়েছে?
ক্ষয়ক্ষতি সবের কিছু নাই
কত টাকা প্রায় অনুমান?
প্রায়। এখন কার কত এটা তো সঠিক বলতে পারছি না। কারো হ্যাঁ 1 লাখ আছে, কারো 5 লাখ আছে, কারো 2 লাখ আছে, কারো 3 লাখও আছে।
এখানকার কি কোনো প্রতিনিধি এসেছিল আপনাদের?
অনেক কেউ এসছে,
এখানকার যে এমএলএ এসেছিল?
এমএলএ এসছিলো।
এমএলএ এসেছিল। আপনাদের থাকার ব্যবস্থা বা খাওয়ার ব্যবস্থা কিছু করেছে?
থাকার ব্যবস্থা কিছু হয়নি, খাওয়ার ব্যবস্থাটা করেছিল।
আপনারা এখন কি চাইছেন?
এখন আমরা জায়গা চাচ্ছি আর ঘর করে চাচ্ছি, এটাই আমাদের দাবি।
আপনারা শুনতে পেলেন এখানকার স্থানীয়দের মুখ থেকে, ওনারা চাইছে যে ওনাদের থাকার ব্যবস্থা বা খাওয়ার ব্যবস্থা করলে খুব ভালো হয় বা উপকৃত হবে। তবু আমি আরও একবার ঘুরে দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে। দেখতে পাচ্ছেন আপনারা এই যে যতগুলো বাড়ি ছিল শুধু ধ্বংসলীলার স্তূপ পড়ে রয়েছে, শুধু চারিদিকে মানে কালো ধ্বংসলীলার স্তূপ ছাড়া কিচ্ছু নেই চারিদিকে। দেখতে পাচ্ছেন আপনারা এই যে গ্যাস সিলিন্ডার, এই যে গ্যাস সিলিন্ডার, পুরো গ্যাস সিলিন্ডার ফেটে দেখতে পাচ্ছেন কীভাবে গ্যাস সিলিন্ডার ফেটে পুরো চারিদিকে আগুন দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছে। এবং দেখতে পাচ্ছেন যত বাড়ির সরঞ্জাম ছিল, গ্যাস থেকে শুরু করে ইলেকট্রিক, বই খাতা, বাড়ির সরঞ্জাম, যে পড়ার পোশাক, এটাও দেখাবো। এই দেখেন একটা বাড়িতে আরও দেখতে পাচ্ছেন যে এই যে বাড়ি যে বিছানার যে সে পোশাক, এগুলো সবটাই জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটা ধ্বংসলীলার স্তূপ। আরও দেখতে পাচ্ছেন বাড়িতে যতগুলো সাইকেল ছিল যে বাচ্চারা স্কুল যেত বা যারা এখানকার লোকেরা কাজে যেত, তাদের একটাই যাওয়ার যানবাহন ছিল, সেটা হচ্ছে সাইকেল। সাইকেলও জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন কিছু নতুন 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 ত্রিপল দেখতে পাচ্ছি, তাদেরকে মানে ত্রিপলটা দেওয়া হয়েছে, এখন বর্তমানে দিয়ে গেছে, বেশ কয়েকটা বাড়িতে দিয়ে গেছে দেখতে পাচ্ছি। আমরা আরও জানতে চাইবো এখানকার স্থানীয়দের কাছ থেকে, কিভাবে আগুন লেগেছিল?
আমি ছিলাম না বাবা, ভাটে গেছি পার্টি যাইতে।
ছিলেন না?
হ্যাঁ, আমার দুটা বেটা ছিল না, দুটো বেটা ভর্তি আছে মালদা।
আপনারও বাড়ি জ্বলেছে?
হ্যাঁ, দুটো বেটা ভর্তি আছে।
ভর্তি আছে, মানে কি হয়েছিল এই আগুনে?
হ্যাঁ হ্যাঁ, আগুনে মোটর সাইকেল ঘরে তালা মারা ছিল আর দে মোটর সাইকেল।
কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল?
এই ছেলে দুটো এখন এলো দে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা একটা ঘর জায়গা জায়গা চাচ্ছি বাবা।
থাকার জন্য বাড়ি জায়গা চাইছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা শুনতে পেলেন ওনার দুটো ছেলে এখন মানে অসুস্থ রয়েছে আগুনেই, তার হসপিটালে বর্তমানে এখন চিকিৎসাধীন রয়েছে। আমরা আরও জানতে চাইবো এখানকার স্থানীয়দের কাছ থেকে জানতে চাইবো। এদিকে নিয়ে আসো। দেখতেই পাচ্ছেন পুরো বাড়ির এই যে বাইক, তাই লক্ষ লক্ষ টাকার পুরো ক্ষয়ক্ষতি হয়েছে এবং জ্বলে পুড়ে সব খাক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আমার ক্যামেরা পার্সনকে আরও বলবো দেখাতে কিভাবে আগুন লেগেছিল।
আগুন লেগেছিল, ওইটা বাড়িতে রান্না করছিল, রান্না করতে ওইটা বাড়িতে রান্না করছিল।
কোনটা বাড়িতে রান্না করছিল? ওটা বাড়িতে।
হ্যাঁ, রান্না করতে যেয়ে চাল নিবার জন্য চাল ধুইতে যাচ্ছিল।
আচ্ছা, কিসে গ্যাসে রান্না করছিল না কাঠে খড়িতে রান্না করতে করতে
না, লকড়িতে, খড়িতে, খড়িতে রান্না করছিল, এই খড়িতে, দিয়ারের খড়িতে রান্না করছিল। রান্না করতে করতে তো চাল নিতে এসছে আর দিয়ে আগুন ধরে লেছে। আগুন ধরে গ্যাস ধরে নিয়েছে, গ্যাস ধরে আর কেউ বাইরে হতে পারেনি। গ্যাস যখন ফুটতে লাগলো তখন তো সবাই পালিয়ে গেল।
পালিয়ে গেল।
দিয়ে সবারই বাড়ি ঘর একবারে তোলে করে।
কতটা বাড়ি প্রায় জ্বলেছে?
30 ঘর, 30টা।
30টার মতন। এখানে কি আপনাদের খাওয়ার ব্যবস্থা কেউ করেছে?
হ্যাঁ, না, খাবার ব্যবস্থা হয়নি। কালকে রাত্রে খিচুড়ি দিয়েছিল, খিচুড়ি খেয়েছিল। হ্যাঁ, তা যেটুকু পেরেছে ওটুকু দিয়েছে।
আপনাদের থাকার কোনো ব্যবস্থা করেছে?
ওই থাকার ব্যবস্থা করেনি কিছু, কোনো ব্যবস্থা নাই এখন।
আপনারা এখন কি চাইছেন?
আপনারা, আমরা থাকার জায়গা চাই।
থাকার জায়গা চাইছেন।
হ্যাঁ, আমরা জায়গা নেব।
আপনারা শুনতে পেলেন যাদের বাড়ি পুড়ে গেছে তারা এখন পুনর্বাসনের জন্য চাইছে যে আমাদের থাকার ব্যবস্থা করা হোক।
আর ছেলে দুটো এসে বা, ছেলে দুটো এসে।
আপনাদেরকে আরও দেখাবো, আপনাদেরকে আরও দেখাবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সব থেকে বড় খবর NEWS HUNT TV-র পর্দায়, কালিয়াচকের যে একটা মেন সমস্যা সেটা হচ্ছে দমকল। কালিয়াচকে প্রায় 60 লক্ষ লোকের বসবাস, কিন্তু কোনো দমকল নেই। মালদা জেলার মধ্যে একটাই দমকল রয়েছে। প্রায় যদি অন্যান্য ব্লকে আগুন লেগে যায় তাহলে আগুন নিয়ন্ত্রণের জন্য কোনো ব্যবস্থা নেই। যদি মালদা থেকে আসে প্রায় 1-2 ঘন্টা লেগে যায়, সেই 2 ঘন্টা আস্তে আস্তে পুরো জ্বলে শেষ হয়ে যায়। তো আমরা চাই, আমরা বা কালিয়াচকবাসী সবাই চাই যে কালিয়াচকে দমকল হোক। দেখবেন বড় বড় শহরে কলকাতায় 5 কিলোমিটার দূরত্বে দূরত্বে দমকল রয়েছে, কিন্তু এত বড় একটা ডিস্ট্রিক্টে মাত্র একটা দমকল। সবারই একটা দাবি যে কালিয়াচকে দমকল হোক। দমকল হলে অনেকটা আগুন নিয়ন্ত্রণের ব্যবস্থা নিয়ন্ত্রণ করা হবে। আমি আরও জানতে চাইবো এখানকার স্থানীয়দের কাছ থেকে।
আমার ছেলে দুটো আসছে গো।
বলবেন না?
ওই যে আছে, দু ছেলে ভর্তি ছিল।
একটু এদিকে আসুন। আমি আমার ক্যামেরা পার্সনকে আরও বলবো, যখন আগুন লেগেছিল এখানে ছিলেন?
না, ছিলাম না।
ছিলেন না। কিভাবে আগুন লেগেছিল?
ও রান্না করতে যেয়ে আগুন লেগেছে।
আপনার বাড়িতে ছিলেন সেই সময়?
না, ছিলাম না।
ছিলেন না। আপনি ছিলেন কি যে সময় আগুন লেগেছিল?
আমি কাজে গেছি, কাজ থেকে এসে দেখছি, কাজ থেকে ধোঁয়া দেখছি, দিয়ে এসছি।
কাজে গেছিলেন, মানে কাজ থেকে এসে পুরো জ্বলে শেষ হয়ে গেছে, পুরো বাড়ি সব কিছু জ্বলে শেষ হয়ে গেছে। টাকা পয়সা কি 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 ছিল বাড়িতে?
সব মোটর সাইকেল ছিল,
মোটরসাইকেল ছিল,
মোটর সাইকেল আর 20,000 টাকা ছিল, আর একটা সুয়ারি মালা ছিল, আর কাগজ কলম আর ধান সরষা মরসা এগুলো সব।
মালে ছিল, সেগুলো উদ্ধার করা হয়েছে? হয়নি।
না, কিছু কাগজ তো মোবাইল বের করতে তো পারেনি, খুব বাড়িতে ছিল না কেউ।
আপনারা এখন কি চাইছেন?
আমি চাচ্ছি মানে আমরা এটা আমরা পরের জায়গাতে আছি, নদীতে কেটে গেছে জায়গা দিয়ে আমরা কোনো জায়গাতে কোনো একটা বাড়ি করার জায়গা দিতে।
জায়গা দিয়ে। এখানে কোনো প্রতিনিধি এসেছিল আপনাদের এ পরিদর্শন করতে
আমি ছিলাম না, আমি এখন হসপিটাল থেকে আসলাম।
হসপিটাল থেকে? আপনারা শুনতে পেলেন এখানকার স্থানীয় বা যাদের বাড়িঘর পড়েছে তারা বলল যে সবই জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। এক ভরি সোনা ছিল, তারপর টাকা ছিল, ক্যাশ, বাইক সবই জ্বলে শেষ হয়ে গেছে। তো এই মুহূর্তে এখান থেকে এতটুকুই। NEWS HUNT TV-র পর্দায় আপনাদেরকে আরও আমরা আপডেট দিতে থাকবো। চোখ রাখুন NEWS HUNT TV-র পর্দাতে। ক্যামেরায় আব্দুল লতিফের সঙ্গে আরিয়ানের রিপোর্ট, কালিয়াচক, মালদা।